গল্পের নাম তিন পরীর গল্প। বন্ধুরা, খুব সুন্দর মজার মজার গল্প, তোমরা সবাই সাথেই থাকো, গল্প শুনো। অনেক দূরের এক জঙ্গলে ছিল এক অপূর্ব সুন্দর রাজ্য, পরীলোক। সেখানে বাস করত তিন বোন, তিন পরী, লালপরী, নীলপরী আর কালোপরী। লালপরী ছিল সাহসী ও ন্যায়পরায়ণ, নীলপরী ছিল জ্ঞানী ও মেধাবী, আর কালোপরী একসময় তারাও বোনদের মতোই সুখী ছিল, কিন্তু হঠাৎ একদিন সে ঈর্ষায় অন্ধ হয়ে এক নিষিদ্ধ জাদুবলে নিজের রঙ ও মন বদলে ফেলেছিল। তিন বোন একসাথে থাকলেও কালোপরীর মধ্যে ক্রমশ হিংসা জমে উঠতে লাগল। সে ভাবত, সবার প্রশংসা শুধু লালপরী আর নীলপরীর হয়, আমাকে কেউ ভালোবাসে না। এক রাতে পূর্ণিমার চাঁদের আলোয় তিন পরীর মধ্যে এক তর্ক শুরু হয়। কালোপরী বলল, তোমরা কি ভাবো শুধু তোমরাই জাদু করতে পারো? আজ থেকে আমি আমার শক্তি প্রমাণ করব। সে একটি কালো জাদুর ছোঁয়ায় রাজ্য জুড়ে অন্ধকার ছড়িয়ে দেয়। বনভূমি শুকিয়ে যেতে শুরু করে, পশু পাখি কাঁদতে থাকে। তখন লালপরী ও নীলপরী একসাথে একটি শুভ জাদুর মন্ত্র উচ্চারণ করে। তারা কালোপরীর হৃদয় আবার ভালোবাসার আলো জ্বালাতে চায়। নীলপরী বলল, তুমি আমাদের বোন, আমরা তোমাকে হারাতে চাই না। লালপরী বলল, ভালোবাসা ভাগ করলে বাড়ে, হিংসায় নয়। কালোপরীর চোখে জল এসে গেল। তার মনে পড়ল শৈশবের দিনগুলো, তাদের খেলা, হাসি, গান। হঠাৎ করেই আকাশ ফেটে পড়ল এক আলো, কালো জাদু ভেঙে গেল। কালোপরী আবার ফিরে পেল তার আগের রূপ, সুন্দর ও কোমল। তিন বোন একে অপরকে জড়িয়ে ধরল। জঙ্গল ফিরে পেল সবুজ রং, পশুরা আনন্দে লাফাতে লাগল। সেই দিন থেকে পরিলোকের নিয়ম হল, ভালোবাসাই পরীদের আসল শক্তি। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা নতুন নতুন ভিডিও পেতে। আমার গল্প শেষ।